হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো bitget wallet, bitget exchange and বর্তমানে চলা bitget এক্সচেঞ্জারের মধ্যে bitget launch প্যাডে BWB কয়েনের লঞ্চ প্যাড নিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি bitget ওয়ালেট রয়েছে। তো এই bitget ওয়ালেটটা মূলত bitget এক্সচেঞ্জারের নিজে তাদেরই প্রোডাক্ট, এবং যেমন ট্রাস্ট ওয়ালেটে TWT coin launch করেছিল, সেম হচ্ছে bitget ওয়ালেটে তারা BWB কয়েনটা লঞ্চ করেছে এবং এয়ারড্রপ দিয়েছে। যারা আমাদের সাথে এয়ারড্রপে কাজ করেছেন, এখানে হচ্ছে তাদের ওয়ালেটে অ্যাক্টিভিটিসের কারণে তারা BWB কয়েনটা দিয়েছে। তো এখানে দেখেন আমাদের কমিউনিটিতে যে বায়াররা কাজ করছেন, এখানে কেউ 1000, কে 700, কে 500, কে 200, কে 50, যার যেমন অ্যাক্টিভিটিস তারা তেমনই হচ্ছে এখানে এয়ারড্রপ কয়েন পেয়েছেন। তো এয়ারড্রপ কয়েনটা কীভাবে হচ্ছে এক্সচেঞ্জারে ট্রান্সফার করবেন, এটা হচ্ছে প্রি ডিপোজিট চলছে, এই প্রসেসটা দেখিয়ে দিব। পাশাপাশি bitget এক্সচেঞ্জারের মধ্যে তাদের যেই BWB এর লঞ্চ প্যাড স্টার্ট হয়েছে 1 তারিখ থেকে, এবং এখানে আরও একদিন 19 ঘন্টা 46 মিনিট টাইম আছে। টোটাল 10 মিলিয়ন BWB তারা এখানে লঞ্চ প্যাডে দিচ্ছে। কীভাবে কে পার্টিসিপেট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং bitget ওয়ালেটের বিষয়ে যদি বলতে যাই, এখানে কিন্তু তাদের ডিটেলস দেওয়া আছে। কি লিখছে এখানে? Bitget Wallet is the ultimate Web3 multi-chain wallet, offering a comprehensive platform that include wallet, swap, NFT market, dApp browsing and launchpad feature. তার মানে এখানে সবগুলো ফিচারই আছে যে সে ফিচারগুলো প্রয়োজন বর্তমান Web3 বা ক্রিপ্টোর জন্য। তো এখানে আবার BGB coin হচ্ছে তাদের এক্সচেঞ্জারের নেটিভ কয়েন, এই BGB, ঠিক আছে। এটা সম্পর্কেও আপনাকে বলছি। তো এটাও এক সময় কম প্রাইস ছিল 10, 20, 30, 50 সেন্ট। তো এখন এটা $1 30-40 সেন্টের মতো বর্তমান প্রাইস আছে। আপনি ওটা দিয়েও পার্টিসিপেট করতে পারেন বা USDT দিয়েও তাদের লঞ্চ প্যাডে পার্টিসিপেট করতে পারেন। তো এবার যদি আমি ওয়ার্ল্ডের top crypto tracking platform coin market ক্যাপে যদি আসি, তাহলে এখানে দেখেন একটু নিচের দিকে গেলেই আমরা 50-60-এর ওখানে গেলে কিন্তু তাদের BGB কয়েনটার র্যাঙ্কিং দেখতে পাচ্ছি এবং $1.36 প্রাইস চলে। আর যদি এখানে কয়েন মার্কেট ক্যাপে যদি আমি এক্সচেঞ্জার, স্পট এক্সচেঞ্জার দেখি, তাহলে এখানে টপ 12 নম্বরের মধ্যে কিন্তু bitget আছে। এবং যদি আমি ডেরিভেটিভ মানে এক্সচেঞ্জ দেখি, মানে যেটাতে ফিউচার ট্রেড চলে, তাহলে টপ 3-4-এর মধ্যে কিন্তু bitget বর্তমানে র্যাঙ্কিংয়ে অবস্থান করছে। এবং তাদের প্রমোশন স্ট্র্যাটেজিটা আসলে খুবই স্ট্রং এবং ওয়ার্ল্ডের টপ ফুটবলার মেসিকে কিন্তু তাদের ইয়ার মধ্যে রেখে দিয়েছে, ঠিক আছে, পেইড প্রমোটার হিসেবে তাদের ওখানে আছে।
মেসি। তো আমরা যদি bitget ওয়ালেটটা হচ্ছে এভাবে রিসেন্ট থেকে কেটে দিই, bitget ওয়ালেট ওপেন করলে শুরুতে কিন্তু এখানে মেসির ছবি আসে, হ্যাঁ। তো এখন হয়তো এই অ্যাডগুলো দিয়েছে, আর আপনারা টুইটারে গেলে দেখবেন মেসি এখানে খুবই স্ট্রংভাবে তাদের বিটগেটকে প্রমোশন করছে। তো যাই হোক, এরপর যদি আমি আপনাদেরকে যদি কয়েন গেকো মার্কেট প্লেসেও যদি আপনাদেরকে দেখাই, তাহলে এখানে তাও আপনার 60-এর দিকে কিন্তু 66 নাম্বারে কিন্তু বিটগেটের যে বিজিবি কয়েন এটা কিন্তু আছে $1.35। আর এখানে যদি এক্সচেঞ্জারের দিক দিয়েও আপনাদেরকে দেখাই, এক্সচেঞ্জেস ক্রিপ্টো এক্সচেঞ্জের মধ্যে দেখতে গেলে এখানে সেম 12 নাম্বারেই বিটগেটটা আছে কয়েন গেকোতে। আর যদি এখানে ডেরিভেটিভ ডিসেন্ট্রালাইজের মধ্যে যদি দেখাই, সরি ডিসেন্ট্রালাইজ না, এখানে এক্সচেঞ্জের মধ্যে গিয়ে ডেরিভেটিভসের মধ্যে দেখালে তো এখানেও দেখেন টপ 4-এর মধ্যে কিন্তু bitget ফিউচার এটা কিন্তু আছে, ঠিক আছে। এবং তাদের 24 আওয়ার্স ইন্টারেস্ট দেখতে পাচ্ছেন, তারপরে এখানে ভলিউম দেখতে পাচ্ছেন। সো এখানে হিউজ হচ্ছে মার্কেট ভ্যালু তাদের। তো আপনাদেরকে হচ্ছে bitget থেকে বিডাব্লিউবিটা কীভাবে ট্রান্সফার করবেন সেটা ভিডিওর পরে দেখাচ্ছি, তার আগে আমি তাদের লঞ্চ প্যাড নিয়ে কিছু বলি। তো এখানে আসার পর শুরুতে এখানে আপনি লঞ্চ প্যাডটা পেয়ে যাবেন, bwb launchpad অথবা bitget launchpad. তারপর এটা যদি না আসে পরবর্তীতে হয়তো নাও পাইতে পারেন, তাহলে এখানে মোর অপশনে যাবেন। মোর অপশনে আসার পরে এখানে হচ্ছে আপনি পপুলার, তার নিচে দেখবেন এখানে রিওয়ার্ডস, রিওয়ার্ডসে যদি যান তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন লঞ্চ প্যাডটা কিন্তু আছে, ঠিক আছে। সো এই লঞ্চ প্যাডের মধ্যে ক্লিক করবেন, লঞ্চ প্যাডে ক্লিক করলে আপনাকে লঞ্চ প্যাডে নিয়ে যাবে। এখানে দেখবেন আপনার bwb launchpad এটা স্ন্যাপশটিং হচ্ছে। তো স্ন্যাপশটিং যেটা হচ্ছে, এটা স্ন্যাপশট, আমরা স্ন্যাপশটে আসার জন্য এখানে বিজিবি হোল্ড করতে হবে অথবা এখানে আপনার ইউএসডিটি হোল্ড করতে হবে। তো আমি আমার টার্গেট আছে যে মানে এখানে ভালো পরিমাণে একটা আমি বিজিবি হোল্ড করব ফিউচারের জন্য। ধরুন আমি যদি 1000 বিজিবি হোল্ড করি তাহলে এখানে আমার 1300-1400 ডলার মতো যাবে। তো এটা আমি লং টার্মের জন্য যদি হোল্ড করি, এগুলো এক্সচেঞ্জার কয়েন, এগুলো বুল রানে যে কোনো সময় $10-20 ইজিলি হিট করতে পারে। তো এটা একটা লম্বা একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। তো তখন চাইলে ওই হোল্ডিং সেল করতে পারি বা আদার্স যে বিজিবি হোল্ডিংয়ের জন্য কিন্তু এখানে আমরা অনেকগুলো লঞ্চ প্যাডে জয়েন করতে পারবো। তো ওটা ওদিকে আমাদের বেনিফিট হবে। তো যদি আমরা ব্যাকে আসি, আসার পর মার্কেটে ক্লিক করার পর আমরা স্পোর্ট থেকে যদি বিজিবি সার্চ করি, বিজিবি, তো আমরা অনেকগুলা হচ্ছে এখানে পেয়ার পাবো, ইউএসডিটি, ইউএসডিসি, বিটিসি। তো এখান থেকে দেখেন এটা কিন্তু $1.48 হিট করে আবার এখানে ডাউনে আসছে। এখন এটার প্রাইস একটু ভালো থাকবে যেহেতু লঞ্চ প্যাড চলছে। আপনারা যারা বিজিবি দিয়ে করবেন তাহলে আপনার বিজিবি লং টার্মের জন্য প্ল্যান করবেন। এখন যদি কিনেন তাহলে তাদের লঞ্চ প্যাড শেষ হওয়ার সাথে সাথে এটা কিন্তু ড্রপ করবে, ঠিক আছে। এখানে ট্রেডে ক্লিক করছি, তারপরে এখান থেকে বাই থেকে আপনি চাইলে মার্কেট ভ্যালু বা মার্কেট সিস্টেম অথবা হচ্ছে এখানে লিমিট অর্ডার দিয়ে বাই করতে পারেন, ঠিক আছে। আমার $37 এখানে আছে, আমি আসলে ডলার ডিপোজিট দিই নাই এই জন্য। তো বিজিবি আপনি চাইলে বাই করতে পারেন। তো এটা বাই করার পর এখান থেকে আপনি কি করবেন, আবার আসবেন হোমে। হোমে আসার পর লঞ্চ প্যাডে যাবেন। লঞ্চ প্যাডে যাওয়ার পরে তো এখানে যে স্ন্যাপশটিংটা হচ্ছে, তো আমাদের পার্টিসিপেট করতে হবে। পার্টিসিপেট করার জন্য আমি যেভাবে লঞ্চ প্যাডে যাওয়ার জন্য বলছি, এখান থেকে লঞ্চ প্যাডে যাবেন। লঞ্চ প্যাডে আসার পর দেখবেন এখানে পার্টিসিপেট। তো পার্টিসিপেটে ক্লিক করলে আপনার যখনই আপনি বিজিবিটা হোল্ড করছেন, হ্যাঁ, দেন আপনার এখানে একটা স্ন্যাপশট হতে থাকবে, মানে এখানে আপনার পজিশন ক্যালকুলেশন হচ্ছে, এখানে স্ন্যাপশটিংটা হচ্ছে। তো যখনই এই টাইমটা শেষ হবে 1 থেকে 4 তারিখ, দেন এই টাইমটা শেষ হবে। তারপর হচ্ছে 4 তারিখের পর, হ্যাঁ, 4 তারিখে দেখবেন এখানে ইনভেস্টমেন্ট একটা অপশন চালু হয়ে যাবে। এখানে হয়তো কমিট করতে বলবে আপনাকে, ঠিক আছে। দেন আপনি 1000 USDT এখানে হোল্ড করছেন এখানে তাদের ইয়ে হওয়ার জন্য, স্ন্যাপশট আসার জন্য, তাহলে ওখান থেকে হয়তো আপনি এলোকেশন পাইতে পারেন $20-30, $50 বা তার থেকে বেশ আর কম, এটার এলোকেশন পেতে পারেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখানে আবার একটা ক্যালকুলেশন হবে, তারপরে ডিস্ট্রিবিউশন হবে। আর যদি কয়েন সম্পর্কে তাদের বলতে যাই, কেমন কি কয়েন এখানে দিচ্ছে, কেমন প্রাইস থাকবে লঞ্চ প্যাডের, টোকেন BWB দেখতে পাচ্ছেন, টোটাল BWB supply হচ্ছে এখানে 1 ট্রিলিয়ন দেখাচ্ছে, ঠিক আছে, 1 বিলিয়ন মেবি, মিলিয়নের পর বিলিয়ন হবে, 1 বিলিয়ন, ঠিক আছে। তারপরে লঞ্চ প্যাড ফুলের জন্য এখানে বিজিবি হোল্ডারদের জন্য রেখেছে 5 মিলিয়ন অ্যান্ড হচ্ছে USDC USDT হোল্ডারদের জন্য রেখেছে 5 মিলিয়ন। এবং এটার প্রাইসটা দেখেন, এখানে মাত্র হচ্ছে 15 সেন্ট দিয়ে কিন্তু তারা এই যে লঞ্চ প্যাডটা স্টার্ট করবে। এবং এটা অনায়াসে এটা হাফ ডলার ইজিলি যাইতে পারে, কারণ TWT দেখতে পাচ্ছেন আপনারা ট্রাস্ট ওয়ালেটের বর্তমানে $1 20-30 সেন্ট এই জায়গায় হয়তো এটা আছে, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো পাম্প করেছিল। আবার ওই হিসাবে যদি হিসাব করতে যাই, ওটার হিসাবে ওটার মতো যদি market cap and supply circulation supply যদি হয়, তাহলে এক একটা BWB coin আপনার $2 থেকে $4 যাওয়ার কথা, কিন্তু আমরা এত এক্সপেক্ট করব না। আমরা জাস্ট 15 সেন্টে যদি আমাদের বাই পড়ে, তাহলে আমরা যদি 50 সেন্টস যদি মানে 50 সেন্টও সেল করতে পারি, তাহলে হিউজ প্রফিট, ঠিক আছে। তো ইজিলি 50 সেন্ট এটা থাকবেই, এক মানে 50 সেন্ট থেকে $1 এটা এক্সপেকটেশন আমি না, বড় বড় যারা আমাদের থেকে আরও অ্যানালাইজার আছে তারাও কিন্তু এক্সপেকটেশন করছে এই প্রাইসটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ রেট বলছে, মানে যেটা BWB আমরা পাবো লঞ্চ প্যাড থেকে। তো এখানে আরও 50,000 এবং হচ্ছে এখানে 25,000 এখানে এক্সট্রা ইন্ডিভিজুয়াল হিসেবে ক্যাপ রেখেছে USDT এবং হচ্ছে BGB হোল্ডারদের জন্য। তো এখানে জাস্ট হোল্ড করবেন, হোল্ড করার পরে এখানে স্ন্যাপশটিংটা হবে, হওয়ার পরে দেখেন এখানে টাইম টু টাইম এটার আপডেটটা হতে থাকবে। তো এটার আপডেট কখন কমিট করতে হবে না করতে হবে এগুলো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিব। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেয় অবশ্যই জয়েন করবেন। সো আশা করি লঞ্চ প্যাডের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবার bitget যদি যান, bitget যাওয়ার পরে আপনারা এখানে BWB যেটা আছে ওটার ব্যানার দেখতে পারবেন। এখানে bitget আসার পর এখানে প্রি ডিপোজিট অ্যাভেলেবেল আছে, এখানে জাস্ট ব্যানারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্টটা একটা সিগনেচারটা কমপ্লিট করবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তারপরে এখানে আপনার কত BWB আছে, এখানে বলছে আপনার bitget অ্যাকাউন্টের হচ্ছে ইউজার আইডি দেওয়ার জন্য। bitget যাবেন, যাওয়ার পরে এখানে ডটগুলোতে ক্লিক করবেন, দেন আপনার প্রোফাইলের উপরে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে এটা হচ্ছে আপনার UID, ঠিক আছে, এই আইডিটা কপি করবেন। কপি করার পরে আপনি আইডিটা বসিয়ে দেবেন। যদি এখানে আপনার তারপরে হচ্ছে কোয়ারিতে ক্লিক করবেন, আপনার এখানে যত ইয়া থাকবে আপনার পয়েন্টস থাকবে বা তার থেকে যত BWB আপনার থাকবে ওটা কিন্তু এখানে শো করবে। দেন এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখবেন অপশনটা চলে আসছে। এখানে লিখছে the BWB will be distributed to your account once BWB claim begin. Claim start হলে তখন এটা আপনার এটা কোনো ফি ছাড়া, আপনাকে ক্লেম করা ছাড়া আপনার কয়েনটা ডাইরেক্ট হচ্ছে আপনার bitget এক্সচেঞ্জারের মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে, যে আইডিটা যেখান থেকে এনে দিয়েছেন আর কি। তো এখান থেকে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন যে এভাবে আমরা করেছি, ঠিক আছে, এই পিকচারটা শেয়ার করতে পারেন। আমি সেভ করে নিলাম। তো যাই হোক, এই হলো প্রসেস, এই হলো সিস্টেম। আশা করছি যে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন অ্যান্ড এভাবে আপনারা কাজটা করেন। আর যারা এখানে লঞ্চ প্যাডে জয়েন করতে চান, বিজিবিটা আপনার একটা প্রাইস রেঞ্জের মধ্যে বিজিবি কয়েনটা কিনে হোল্ড করতে পারেন। ইন ফিউচার ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন এটার মাধ্যমে, এটা আশাবাদী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।